নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো দই বেগুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। ভালোভাবে কিন্তু ভেজে নেব। ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু বেগুনগুলো আমি এরকমভাবে কেটে নিচ্ছি মাঝখান থেকে, এই যে চার টুকরো মতন। এখন ঢেলে দিচ্ছি। ভালোভাবে কিন্তু বেগুনটা একটু ভেজে নেব। আর এই দই বেগুনে কিন্তু কোনো হলুদ ব্যবহার করা যাবে না, একটু সাদা রকম মানে টাইপের হবে। আমি দু রকমের বেগুন নিয়েছি। এখানে এই যে সরু সরু বেগুন নিয়েছি, এটা কিন্তু মাঝখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে নিচের দিকটা জোড়া লাগানো আছে, এখান দিয়ে কিন্তু খালি করে নিয়েছি। আর এখানে এই বেগুন নিয়েছি, এটাও কিন্তু একই সিস্টেমে কেটেছি। যেহেতু অল্প হয়েছে বলে আমি দু রকমের বেগুন এখানে ব্যবহার করেছি। বেগুনটা কিন্তু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালোভাবে এবার আমি উপকরণগুলোর সাথে বেগুনটা নেড়ে চেড়ে নেবো বেশ কিছুক্ষণ সময় নিয়ে। ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে বেগুনটা মশলার সাথে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই, একটু জল দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যেহেতু সামনেই দুর্গাপুজো, এরকমভাবে একবার Recipe বানিয়ে করে খেয়ে দেখবেন। আশা করি দই বেগুনটা আপনাদের ভীষণ ভালো লাগবে। ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। দই বেগুনটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব, ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।